ভুতুরে voter নিয়ে সরব হয়েছেন খোদ মুখ্যমন্ত্রী। বৃহস্পতিবার রাতেই কালীঘাটের বাড়িতে মেয়র ফিরহাদ হাকিম সহ ভবানীপুর বিধানসভার সমস্ত কাউন্সিলরদের নিয়ে বৈঠক করেন মমতা। অবিলম্বে voter তালিকা পরীক্ষার নির্দেশ দেন তিনি। দলনেত্রীর নির্দেশের পরই voter তালিকা পরীক্ষায় নেমে পড়লেন ফিরহাদ হাকিম। নিজের ৮২ নম্বর ওয়ার্ডের voter তালিকা নিয়ে বাড়ি বাড়ি গিয়ে বাসিন্দাদের সঙ্গে কথা বলেন তিনি।
আমরা সবাই এই 2 সপ্তাহের মধ্যে আমাদের যা যা voter লিস্ট আছে সেগুলো সব যে যার বুথ কর্মীরা আমরা তারা স্ক্রুটিনি করে দেখবে যে অরিজিনাল voter কত, লেফট voter কত, আমাদের
কতজন voter রয়েছে এবং তাদের বাড়ি কোথায় রয়েছে সেই অ্যাড্রেস ধরে একেবারে voter লিস্ট ধরে স্ক্রুটিনির যে কাজ, সেই কাজ তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে রয়েছে 10 দিনের মধ্যে এই স্ক্রুটিনির কাজ শেষ করতে হবে এবং কোর কমিটিকে রিপোর্ট জমা দিতে হবে। সেই রিপোর্ট তৈরির জন্যই কিন্তু এই স্ক্রুটিনি চলছে যাতে।
এআরওরা যতক্ষণ না ইলেকশন কমিশনের নির্দেশ পাবে যে ফিজিক্যাল ভেরিফিকেশান করে তারপরে তোলো, বা আমাদের যে সিও অফিস তারা যতক্ষণ না আদেশ দেবে যে আপনারা যে voter অনলাইনে আসছে তাদের না বিশ্বাস করে আপনারা যান গিয়ে দেখুন যে সেই ভোটারটার এক্সিস্টেন্স আছে কি না।
কলকাতার পাশাপাশি বিধাননগর বিধানসভাতেও ভুতুরে ভোটারের খোঁজ। লেকটাউনে বিধাননগর ও দক্ষিণ দমদম পুরসভার কাউন্সিলরদের নিয়ে বৈঠক করলেন সুজিত বসু। বৈঠকে ছিলেন বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তীও। বৈঠকে পার্ট ধরে ধরে voter তালিকা পরীক্ষা করে ভুতুরে ভোটারদের চিহ্নিত করার নির্দেশ দেওয়া হয়।
এটা জানে ভালো করে যে নির্বাচন হলে বাংলায় বারবার নির্বাচনে বিজেপির পরাজয় হচ্ছে। তার কারণ বাংলার মানুষ বিজেপিকে পছন্দ করে না। বাংলার মানুষ ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে, বাংলার মানুষ কাজে বিশ্বাস করে। মমতা ব্যানার্জি যে
আমরা কর্মী, আমাদের voter লিস্টটাই হচ্ছে প্রথম কাজ নির্বাচনের জন্য। আমরা প্রত্যেকটা বিধানসভায় এইভাবে কাজ হচ্ছে। আমরা মেয়র, ডেপুটি মেয়র সুজিত বোসের নেতৃত্বে সমস্ত কাউন্সিলর এবং 116 বিধানসভা সবাই কর্মীরা, আমাদের এটা যুদ্ধ।
ভুতুরে ভোটারের খোঁজে তৃণমূল, পাল্টা শাসক দলের বিরুদ্ধেই ভুতুরে voter ঢোকানোর অভিযোগ বিরোধীদের।
তৃণমূল এই কাজটাই করেছে, voter লিস্টটাকে এমনভাবে করেছে যাতে ভুতুড়ে ভোট দিয়ে জিততে পারে। এখন ধরা পড়ে যাচ্ছে।
গুলো যদি ধরা পড়ে তাহলে দোষ বিজেপির ওপর চাপিয়ে দেওয়া, এই সমস্ত নানান কায়দা করার জন্য এগুলো করছে। অর্থাৎ এটাকে পরিষ্কার আমরা বলি আইওয়াশ। আইওয়াশ করে মানুষের চোখে ধুলো দেওয়ার চেষ্টা করছে, নিজেদের দোষকে ঢাকার চেষ্টা করছে।
আচ্ছা, আইওয়াশ হোক না, ওরা এটা নিয়ে থাকুক, আমরা আইওয়াশ করছি এই ভাবনা নিয়ে ওরা থাকুক। আমি তো চাই যে ওরা আইওয়াসের ভাবনা নিয়ে থাকুক, আমরা আমাদের কাজটা করে যাই।
রাজ্যের voter তালিকায় গুজরাট, পাঞ্জাবের বাসিন্দাদের নাম তোলা হচ্ছে বলে বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরের দলীয় সভায় বিস্ফোরক অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভুয়ো নাম বাদ দিয়ে তালিকা পরিষ্কারে নতুন কমিটি গড়ে দিয়েছেন তিনি। 37 জনের এই কমিটিতে সুব্রত বক্সির নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য নেতারাও থাকছেন। এছাড়াও প্রতিটি ব্লকে কোর কমিটি গঠন করা হবে, যারা রাজ্য কমিটিতে রিপোর্ট দেবে। 10 দিনের সময়সীমাও বেঁধে দিয়েছেন তৃণমূল নেত্রী। দেবিকা মজুমদার ও বিধান নস্করের রিপোর্ট, NKTV Bangla.